হ্যালো বিওর্স আসসালামু আলাইকুম দিস ইজ মোহাম্মদ হাবিব ফাউন্ডার অফ হাবিব টেকনিক কোচিং সেন্টার অ্যান্ড হাবিব ইংলিশ একাডেমি আই হোপ ফুলি এভরি ওয়ান ওয়াইল আই এম অলসো ফিট অ্যান্ড ফাইন বাই দ্য গ্রেস অফ অল আল্লাহ টুডে ইন দিস ভিডিও স্টে উইথ মি মাই লাভলি স্টুডেন্ট মোহাম্মদ রৌনক আল ওয়ালি আজকে রৌনকের কাছ থেকে আমরা খাদ্য পানি সম্পর্কিত যে নামগুলো আছে তার ইংরেজি ওয়ার্ডগুলো আমরা শিখব রনক তুমি কি রেডি ইয়েস স্যার ওকে রুটি ব্রেড মাখন বাটার মাছ ফিশ ভাজা ফ্রাই মুরগির মাংস ফল খাদ্য ফোট খিচুড়ি হচপচ মধু হানি পাউরুটি লোক, বড়া চপ বিস্কুট বিস্কিট গো মাংস বিগ, তরকারি কারি পিঠা কেক কফি কফি পানীয় দ্রব্য ড্রিঙ্ক দুধ মি মিল্ক মাংস মিট ভেড়ার মাংস মাটন খাবার মেল তেল অয়েল পোলাও পেলাও ভাত রাইস লবণ সল্ট মিষ্টি সুইট চাটনি সস ঝোল সোপ চিনি সুগার কোমল পানীয় সফট ড্রিঙ্ক চা টি পানি ওয়াটার থ্যাংক ইউ সো মাচ প্রণব আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন থ্যাংক ইউ সো মাচ